দর্শক, এই মুহূর্তে যুক্ত করেছি রূপালী বাংলাদেশের অফিসিয়াল লাইভ থেকে। আপনারা জানেন যে আজকে সারাদিন সেনাবাহিনী বিভিন্ন কারণে চাকরিচ্যুত হওয়ার সেনা সদস্যরা আজকে প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাবে অবস্থান নেয় এবং তাদের যেই একটি কর্মসূচি ঘোষণা করা হয় সেই কর্মসূচিটি long march to Jahangir gate পর্যন্ত রাখা হয়। তো সেই লং মার্চ কার্যকর পালন করার জন্য সকাল 7টা থেকে জাতীয় প্রেস ক্লাবে অবস্থান নিতে থাকে চাকরিচ্যুত সেনাবাহিনীর সদস্যরা। তো এই মুহূর্তে আজকে তাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তারা জাতীয় প্রেস ক্লাবে এসে তাদের সাথে বসেছে এবং একই প্রেক্ষিতে তাদের সাথে কথা বলে তাদের বিষয়গুলো নোট করে নেওয়া হয়েছে এবং তাদেরকে এই বিষয় নিয়ে তারা তাদের ঊর্ধ্বতন যেসব কর্মকর্তা রয়েছে তাদের সাথে কথা বলার কথা বলা হয়েছে। কিন্তু পরবর্তীতে যখন তারা এ বিষয়ে কথা বলে প্রেস ক্লাব থেকে তারা তাদের সেনানিবাসে ফিরতে নেয়, তখন চাকরিচ্যুত সেনাবাহিনীরা সেনাবাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তাদের গাড়ি রয়েছে সেই গাড়ির নিচে শুয়ে পড়ে এবং পরবর্তীতে তারা 8 সদস্য বিশিষ্ট 8 জনেরকে ভিতরে নিয়ে তাদের সাথে কথা বলে এবং এ বিষয় নিয়ে তারা তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে তাদের সাথে কথা বলার আশ্বাস দেয়। কিন্তু কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে 8 সদস্য চাকরিচ্যুত 8 সদস্য সাথে নিয়ে ভিতরে কথা বলেছে, তাদেরকে রেখেই ঊর্ধ্বতন যেসব কর্মকর্তারা বসেছিল তারা তাদেরকে ভিতরে রেখেই তারা চলে যায়। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর পক্ষ থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছে এবং থমথমে পরিবেশ। এখানে চাকরিচ্যুত যেসব সেনাবাহিনী রয়েছে তারা এখানে সেনাবাহিনীর সাথে হস্তাধস্তি করে এবং এক পর্যায়ে তারা সেনাবাহিনীরা তাদেরকে সরিয়ে দিয়ে তাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তাদের বের করে তাদের যে কার্যালয় রয়েছে সেখানে অবস্থান নেয়। দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি জাতীয় প্রেস ক্লাব থেকে এবং এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সরাসরি। চাকরিচ্যুত যে এই সেনা অফিসাররা রয়েছে তারা আজকে long march to Jahangir gate কর্মসূচি দেয়। তো সেটির প্রেক্ষিতে আজ সকাল 7টা থেকেই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেয় চাকরিচ্যুত সেনাবাহিনী কর্মকর্তারা এবং সেটি ঘিরে আজকে এখানে 3 স্তর বিশিষ্ট সেনাবাহিনী, পুলিশ এবং অন্যান্য যেসব সিভিল ড্রেসে গোয়েন্দা সংস্থার লোক রয়েছে তারা আজকে সারাদিন জাতীয় প্রেস ক্লাবে অবস্থান নেয় এবং আমরা আজকে সারাদিন এখানে থেকে দেখেছি যে তাদের যে দাবি দাবা রয়েছে এবং চাকরিচ্যুত হয়েছে সেটির কারণে সম্পূর্ণ তাদের বিষয়গুলো নোট করে নেওয়া হয়। কিন্তু চাকরিচ্যুত হওয়ার সদস্যরা কিন্তু তাদের এই দাবি মেনে নেওয়া হয়নি। তাদেরকে চাকরি ফিরিয়ে দেওয়া সহ তারা তাদের যে 4 দফা দাবি রয়েছে সেটি কার্যকর করার লক্ষ্যে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের ভিতরে অবস্থান করে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু এখনো পুলিশ এবং সেনাবাহিনী অবস্থানরত অবস্থায় রয়েছে এবং এখানে যাতে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে সেদিকেও সেনাবাহিনীর পাশাপাশি পুলিশও এখানে কঠোর অবস্থানে রয়েছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাব ঘিরে রেখেছে সেনাবাহিনী। আসলে আজকের এই ঘটনাকে কেন্দ্র করে চাকরিচ্যুত সেনাবাহিনীর যেই চাকরি ফিরে পাওয়ার জন্য লং মার্চ টু আসাদ গেটের যে কর্মসূচি দেওয়া হয়েছে সেটি ঘিরেই কিন্তু আজকের এই পরিস্থিতি এবং থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে।
সেনাবাহিনী সাংবাদিকের উপরে কেন হামলা করলো, ধাক্কা কেন দিল?
ক্যাপ্টেন আশিক সেনা সদস্যদের গায়ে হাত দিয়েছে, আমার কাছে ফুটেজ আছে।
বাচ্চাকে মারছে, আমাদের বাচ্চাকে।
ভাই, সাংবাদিকদের গায়ে কেন হাত দিল এটার উত্তর দেবেন আগে।
আচ্ছা, এটা আমি দেখতেছি, আমি তো জানি না।
এবার আস্তে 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 আস্তে।
লাইভ চলা অবস্থায় কি করে একটা সাংবাদিককে ধাক্কা দিয়ে চলে যায় এবং
ভাই, কালের কণ্ঠে সাংবাদিককে মারছে ভাই।
প্রত্যেকের হাতে মাইক্রোফোন ছিল এই সময়।
ভাই, আমার লাইভে আছে, কালের কণ্ঠে সাংবাদিককে মারছে।
আপনার
ক্যাপ্টেন আশিক নিজে লাঠি দিয়ে সাংবাদিকদেরকে লক্ষ্য করে তারপরে লাঠি আঘাত করছে।
আপনার ডিসপোজাল আজকে ডিসপোজাল না দেন আপনাদেরকে আমরা সরতে দেবো এখান থেকে। সেনাবাহিনী কিভাবে আমাদের বাচ্চার উপর হাত তোলে, মহিলাদের গায়ে হাত দিয়ে চলেছে।
ভাই, ইচ্ছা করে মারছে, পরিচয় দেওয়ার পর মারছে, কেমনে এটা সম্ভব?
সেনাবাহিনী কীভাবে করলো?
ভাই, ইচ্ছা করে তারা তেড়ে আসছে গণমাধ্যম কর্মীদের উপর।
গণমাধ্যম কর্মীদের পর্যন্ত তারা তেড়ে এসে সরাই দিয়ে তারা চলে গেছে, লাথি মেরে ফেলে দিয়ে গিয়ে।
ভাই, ফুটেজ আছে, তারা আঘাত করছে সাংবাদিকদের,
তীব্র নিন্দা
ভাই, আমার লাইভে ফুটেজ আছে, কালের কণ্ঠে সাংবাদিককে পিটাইছে এখানে।
তীব্র নিন্দা জানাই সাংবাদিক সেনাবাহিনীর বিরুদ্ধে।
ভাই, ক্যাপ্টেন আশিক কিছুদিন আগে ভাইরাল হয়েছে, সে তো নম্রভদ্র মেজাজের, সে কিভাবে সাংবাদিকদের গায়ে হাত দিল? আমার সামনে
ক্যাপ্টেন আশিককে সামনে নিয়ে আসেন, জনগণের সামনে নিয়ে আসেন, ক্যাপ্টেন আশিককে জনগণের সামনে নিয়ে আসেন।
ভাই, কালের কণ্ঠের একজনকে
এই শোনেন, আমরা তো পুলিশ যারা, আমরা পুলিশিং তো পুলিশের যারা অথরিটি, আমরা এগুলো বুঝি, এই চেইন।
এমন কেন? আমি একটা কথা বলি, এই স্বাধীনতার পর থেকে তো আরে ভাই, ওনাকে শেষ করতে দেন। মাসুদ
ভাই আপনি বলেন, মাসুদ ভাই আপনি বলেন,
মাঝখানে প্রশ্ন করে সেনাবাহিনী কি বলেন? জি বলেন, আপনি বলেন।
মাসুদ ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, মাসুদ ভাই আপনি বলেন যে আসলে এই যে ধাওয়া পাল্টা ধাওয়াটা হলো, এটা কেন?
মানে সাংবাদিকদের সাথে তো হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, আমি এটাই বুঝতেছি।
ভাই লাইভ দেখাই আপনাদের, তাহলে আমরা লাইভ দেখাই, লাইভই তো আছে ভাই।
ওটাই বলছি যে যদি এরকম কিছু হয়ে থাকে হয়তোবা আমার কাছে মনে হয় দুঃখজনক। এখন এটা দেখি আমরা কি হয়েছে আমরা আসলে জানি না, আমি যেহেতু জানি না।
আমরা একটা কথা বলি যে সব ঘটনা ঘটার পরে দুঃখজনক বলে উড়িয়ে দেওয়া হয়, এমনটা কেন? আমরা
বাইরে তো ইচ্ছাকৃত ভাবে মারা, তো আমরা দেখাইছি, কার্ড আছে।
একজনের একজনের করে উত্তর দেয়, চারপাশে থেকে প্রশ্ন করতেছে।
বলতে পারবো না, এটা আমি বলতে পারবো না। হ্যাঁ, আমি কি এটা আন্দাজে বলতে পারবো? এটা বলেন কি হয়েছে এখন, আমি কেমনি একটু সময় দেন আমার ভাই।
ওকে ওকে ভাই, ওকে ওকে।
আমার জন্য।
ভাই কার্ডের কন্টেন্ট একজনের পিটাইছে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী এবং চাকরিচ্যুত সেনাবাহিনীদেরকে যে আজকের কর্মসূচি ছিল সেটিকে ঘিরে কিন্তু সারাদিন আজকে জাতীয় প্রেস ক্লাবে থমথমে পরিবেশ এবং কিছুক্ষণ আগে এই ৮ সদস্য বিশিষ্ট চাকরিচ্যুত সদস্যদের সাথে বসেছিল সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা, কিন্তু তাদের যে দাবি দাবাগুলো ছিল সেটি বিষয়ে এখন পর্যন্ত কিছু জানানো হয়নি সেনাবাহিনীর পক্ষ থেকে। কিন্তু সেনাবাহিনীর যেসব ঊর্ধ্বতন কর্মকর্তারা বসেছিল তারা কিন্তু ইতিমধ্যেই জাতীয় প্রেস ক্লাব ত্যাগ করেছে এবং যে এরই মধ্যে রমনা জোনের ডিসি মাসুদ কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং যে পরিস্থিতি হয়েছে সেটি পর্যালোচনা করার জন্য কিন্তু ডিসি মাসুদ ছুটে এসেছে। দেখতে পাচ্ছেন যে মুহূর্তে দর্শক, আমরা আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করছিলাম সেটি হচ্ছে যে আজকে যে চাকরিচ্যুত সেনাবাহিনীরা জাতীয় প্রেস ক্লাবে অবস্থান নিয়েছিল, তাদের সাথে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা বসেছিল, কিন্তু সর্বশেষ তাদের যে ৮ 8 বিশিষ্ট যে সদস্যর সাথে বসেছিল তাদের এই কর্মসূচি শেষে কিন্তু তাদের বৈঠক শেষে কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা জাতীয় প্রেস ক্লাব ত্যাগ করেছে। কিন্তু সর্বশেষ আসলে তাদের যে আশ্বাস বা যে 4 দফা দাবি ছিল সেটির কি হয়েছে এখনো পর্যন্ত কিন্তু আমরা জানতে পারিনি। কিন্তু যখনই ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রেস ক্লাব ত্যাগ করতে নেয় তখনই কিন্তু চাকরিচ্যুত সেনাবাহিনী এবং তাদের পরিবারের সদস্যদের তোপের মুখে পড়ে। তারা কোনোভাবেই সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বের হতে দিবে না। তো পরবর্তীতে সেনাবাহিনীর কর্মকর্তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য তারা ধস্তাধস্তি করে এবং পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে সেই ঘটনাকে ঘিরে বেশ কয়েকজন সাংবাদিককেও কিন্তু তারা ধাক্কা দেয়। পরবর্তীতে কিন্তু এই মুহূর্তে যদি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পারবেন যে প্রেস ক্লাবকে ঘিরে কিন্তু এখন সতর্ক অবস্থানে রয়েছে সেনাবাহিনী। এই পরিস্থিতি আসলে দেখার জন্য এবং আজকের এই সারা দিনে যে পরিস্থিতি হয়েছে সেটি পর্যালোচনা করার জন্য রমনা জোনের ডিসি মাসুদও কিন্তু এসেছে এবং সাংবাদিকদের সাথে যে ধস্তাধস্তির মতো ঘটনা ঘটেছে এ বিষয় নিয়ে সেনাবাহিনীর সাথেও কিন্তু তিনি কথা বলছে বলে তিনি আশ্বাস দিয়েছে যে আসলে সেনাবাহিনীর সাথে সাংবাদিকদের সাথে এই ঘটনা ঘটেছে, এটি আসলে সে দুঃখ প্রকাশ করেছে।
তিনি মাসুদ, তিনি কিন্তু এসেছেন এবং
দর্শক, আমরা এই মুহূর্তে সর্বশেষ যেই সেনাবাহিনী চাকরিচ্যুত হারানো সেনাবাহিনীরা জাতীয় প্রেস ক্লাবে অবস্থান নিয়েছে, তো সেটি নিয়ে আসলে সর্বশেষ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। তো এই ছিল জাতীয় প্রেস ক্লাব থেকে সর্বশেষ।